যারা বেগুন পছন্দ করেন না, আজকে তাদের জন্য আমি বেগুনের একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি সবার কাছে ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আমি প্রথমে বেগুনগুলোকে ছিলে নিয়েছিলাম এবং সাথে একটা টমেটো বেগুনও এখানে অ্যাড করছিলাম। তারপর সাথে কিছু রসুন কুচি দিয়ে আমি এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছিলাম। এগুলো কিন্তু আমি একদম ভালো করে ভাজা ভাজা করে সিদ্ধ করে নিব। তো তোমরা দেখতেই পাচ্ছ, প্রথমে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এগুলো বেগুন, কিন্তু বেগুনগুলোকে ছিলে নিলে কিন্তু এরকমই কালার আসে। দেখেন আমার বেগুনগুলো একদম ভাজা ভাজা লাল লাল হয়ে আসতেছে, কিন্তু আপনারাও কিন্তু এভাবে খুব ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নেবেন। এরপর এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। আমি এগুলোকে ব্লেন্ড করে নিব, আপনারা কিন্তু চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এরপর এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি ভেজে নিচ্ছিলাম। তারপর আমার এই বেগুনগুলোকে, ব্লেন্ড করা বেগুনগুলোকে কিন্তু আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনাদের কাছে তেলটা বেশি মনে হলেও এই তেলটা কিন্তু থাকবে না। এই কষানোর মাঝখানে আমি যে মশলাগুলো অ্যাড করব, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য লবণ এবং আপনারা চাইলে কিন্তু আপনাদের পরিমাণ মতো মরিচের গুঁড়াটাও অ্যাড করে নিতে পারেন। তারপর এই মশলাগুলো দিয়ে যখন আমি ভালো করে কষাবো তখন কিন্তু এই যে তেল চিটে চিটচিটে দেখা যাচ্ছে, এই তেল চিটচিটেটা থাকবে না, একদম পুরা এই বেগুনটার সাথে মেখে যাবে। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তারপর আমি এগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এটাকে ভালোভাবে কষিয়ে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা এভাবে ভাত দিয়ে খেতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি বেগুনের মধ্যে একটা মগজের স্বাদ নিয়ে আসবো, তাহলে এখানে কিন্তু আপনারা ডিম অ্যাড করতে পারেন। তো আমি যেহেতু এভাবে আগে একবার খেয়েছি, সুতরাং আজকে আমি একটা ডিম অ্যাড করবো। এখানে ডিমটা অ্যাড করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এটা মগজ। আর যদি আপনারা খাওয়ার আগে কাউকে না বলেন যে এটা আপনার ডিম বেগুনের রেসিপি, তাহলে কেউ ধরতেই পারবে না যে এটা আসলেই ডিম বেগুনের রেসিপি। তো এই যে আমি একটা আস্ত ডিম দিয়ে দিলাম। এরপর ডিমটাকে বেগুনের সাথে ভালো করে মিক্সড করে নিব। আমি খুব ভালো করে এই ডিমটাকে বেগুনের সাথে ম্যাশ করে নিয়েছিলাম, প্রায় খুব ভালোভাবেই হয়ে গেছে। তো আপনারা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন। আর অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।